আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২৮শে জুন রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। আজকে আমরা দেখব চাঁচকৈড় বাজারের সরিষা, কালিজিরা, রাই সরিষা, এভরিথিং সব কিছু কি বাজার সেটা জানাব ইনশাল্লাহ সংক্ষেপে। কালিজিরা তাহলে কি অবস্থা?
কালেজের অবস্থা 18-19।
17 না 18? 18-19 হাজার টাকা মন। বল। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটা দেখানি এখানে ভাই।
আজ কত বলে ভাই?
ভাই দাম কম পাইছি, দাম হিসেবে তো 3000 2700 এরকম দাম।
কত? 3000। 302700 না?
কোয়ালিটি তেলটা 2700 টাকা সবাই দাম বলেছে।
আঙ্কেল গত বছর বেচলাম এই তিল, বুঝছেন, 3950 করে, আর এই তিল ওই যে দাম করছে 2700 করে।
2700। হ্যাঁ, 3950। বেটা গত বছর 12,000 রসুন, 20,000 পেঁয়াজ ছিল, এবার দেখেন কি অবস্থা।
এই যে কত
800 নিয়েছি।
কি লিখছেন 800 টাকা তিল।
ঘরে যাবো,
কত দিছেন?
আসসালামু আলাইকুম। সজের কি অবস্থা আজকে?
সস খারাপ বাজার, তিল দেবো না,
সজের 5 আছে, 5 5। আর সরিষা 37 38,
সরেছে 3720 টাকা 30 টাকা।
20-30 টাকা না? কত বলছে আজকে? 3000 টাকা না?
3000 টাকা বেচবেন?
3000 টাকা। প্রিয় দর্শক, ওরে সর্বনাশ। প্রিয় দর্শক, চাঁচকৈড় বাজার আজ ভুট্টাতে ডুবে গেছে আমার মনে হয়, ভুট্টা আর ধানে। যে প্রিয় দর্শক, যেই পরিমাণ আর শস্য আসছে কি বলবো আজকে।
সালাম আলাইকুম ভাই।
গমের কি অবস্থা আজকে?
এই যে আজকে একটা গৃহস্থ গম ভাই 1600 দাম চাচ্ছে, 1500 চাই, 15.5।
কত বলতেছে? তো বলিস 15 15.5 না, এরমই দাম। আচ্ছা প্রিয় দর্শক, চাঁচকৈড় বাজার আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর ভুট্টা চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম, সিংড়া থেকে আসছি তো খুব তাড়াহুড়া করে দেখি আজকে ভুট্টার আমদানিটা প্রচুর পরিমাণে এবং ধানের আমদানিটা অধিকাংশ বেশি আমরা যেটা লক্ষ্য করতে পারছি। তো আমি তাড়াহুড়া করে অনেক দূর থেকে আসছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কিনতেছেন?
আমি ধান কিনি।
ধান? ও ধান কিনতেছেন না, ভুট্টা কিনতেছেন না?
না না।
আচ্ছা পরে আসি তাহলে। এক ভাই বলছে ধানের দাম একটু কম, যেটা লক্ষ্য করা যাচ্ছে বলতেছে, তো এখনো যেহেতু যাই নাই। আসসালামু আলাইকুম ভাবধন, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাজার ভালো আছি, ভালো।
আজ কি অবস্থা
আজকে বাজার ওই 3700 টাকা সর্ষে কিনলাম, ভুট্টার 1200 টাকা গেছে।
ওই সরিষাটা? ভুট্টার কি অবস্থা? 1200। তাহলে বাড়াই দিছেন?
আমি বাড়াই দিই, আমার বাপের শক্তি আছে, আমি বাড়াতে রেট দা।
ও
হ্যাঁ,
আজ কিন্তু ভুট্টার আমদানিটা অনেকটা বেশি দেখতে পাচ্ছি।
কারো বাপের শক্তি আছে এই আল্লাহর বাজার হিটাই দিতে পারে?
না না বেটা, তো অনেকেই বলে বেটা যে এই ভিডিও করি বলে আমরা ওই মাল কমায় দিই বাড়ায় দিই।
এগুলি আল্লাহর তরফ থেকে যা কিছু আল্লাহর তরফ থেকে হয়। এটা চিটার যারা তারা এগুলি বাট পাট, সত্যি লোকের সত্যি কথা হয়।
বাস্তবতা গোটা বাংলাদেশ গোটা পৃথিবী।
বাবা আমি তোমাকে যা বলি, সত্যি লোকের সত্যি কথা, তুমি সত্যিটা প্রচার করতে চাও এটুকু করো।
জি বেটা,
আর যারা চিটার তারা ওইগুলো মনোভাব করে।
ঠিক।
ওই শালারে আমার কাছে দিও, আমি যে দাম কই এই শালারে কইও যে ওটি যা কত মূল্য বলে কিনে কিনে দিবি।
আচ্ছা এটা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভুট্টার অবস্থা দেখে আর একটা যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম।
দেরি হয়ে গেল মনে হয় আজকে, সিংড়া থেকে দৌড়াতে আসছি। তো আজকে ভুট্টার কি অবস্থা?
ভুট্টা আলহামদুলিল্লাহ আজকে বাজার বেশি, গতকাল থেকে বাজার বেশি।
আলহামদুলিল্লাহ 12-র উপরে গেছে নাকি?
হ্যাঁ, 1200 1210 টাকা যে মালটা 70 ছিল, 70 থেকে আজ।
10 টাকার মধ্যে 70, মানে 40 টাকা তাহলে বাড়ছে সে তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোটা।
ভালোটা না?
হ্যাঁ হ্যাঁ
দানাও তো একবার মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভুট্টা এই ধরনের হতে হবে। আবার আবার কিন্তু 1100 টাকাও আছে ভুট্টা।
তবে আমি অনেক বাজার গেছি সে তুলনায়। হ্যাঁ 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 বুঝতে পারছি। ওরে দানা তো একবারে বাঘের বাচ্চার মতন।
হ্যাঁ, এই যে এই ভুট্টাটা 1210 টাকা নিচ্ছে।
1210 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এই ছিল আজকের শস্য বাজারের আপডেট। কারণ তো এই ছিল আজকের ভুট্টা বাজারের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও লম্বা করে তৈরি করা হবে। বাই, আল্লাহ হাফেজ।